বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আজকের দিনে আমরা দুটি ব্যক্তি নিয়ে কথা বলবো। আমাদের একজন হচ্ছেন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ, যিনি জুলাই অভ্যুত্থানের সামনের সামনের সারিতে থাকা একজন ছাত্রনেতা, এবং আর দ্বিতীয় জন হচ্ছেন হাসনাত আবদুল্লাহ, যিনি আমাদের কুমিল্লার গর্ব, নবগঠিত রাজনৈতিক দল এনসিপির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক। আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদ তখন থেকে তিনি খুব আলোচনায় এসেছেন। দেখা গেছে যে আমাদের যে আরেকজন উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, যখন নাহিদ ইসলাম পদত্যাগ করেন তখন থেকে উপদেষ্টা উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি অনেকটাই সম্ভবত মিডিয়ার টার্গেটে পড়ে গেছেন এবং বিরোধী দল যারা বর্তমান সময়ে যারা বিরোধী দলের আচরণ করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন সময় আসিফ মাহমুদের অপসারণ দাবি করা হচ্ছিল, অপসারণ দাবি করে আসছিলেন। তো সেই পরিপ্রেক্ষিতে তিনি বিভিন্ন সময় তার কখনো তার বাবাকে নিয়ে, কখনো তিনি নিজে বিভিন্ন প্রকার প্রপাগান্ডার শিকার হয়েছেন, বিভিন্ন প্রকার ফলস এলিগেশন, যেটা মিথ্যা তথ্যের অপতথ্যের শিকার হয়েছেন। তো ঠিক তেমনই আরও একটা তো সংবাদ যেটা মিডিয়াতে ছড়িয়ে গেছে, সেটা হলো উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কোথাও যাত্রাপথে এয়ারপোর্টে তার পকেটে একটা ম্যাগজিন পাওয়া যায়, যেটা তিনি লাইসেন্স প্রাপ্ত, তার লাইসেন্স করা। তো সেটা নিয়ে বিতর্কের সৃষ্টি করেছে বাংলাদেশের মিডিয়া। এই মিডিয়াগুলোর কাছে প্রশ্ন, সেই প্রেক্ষিতে আমাদের সবার পরিচিত মুখ, একজন পরিচিত ব্যক্তিত্ব সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি তার ফেসবুক পোস্টে একটি পোস্টে লিখেছেন, আসিফ ও হাসনাত হাসনাতেরা জুলাইয়ে যা করেছে ওদের সাথে শুধু পিস্তল না, কামান রাখা উচিত। তিনি কামান রাখতে চাই রাখতে বলছেন। মাত্র কদিন আগে হাসনাতের উপর হামলা হয়েছে। হাসনাতের উপর আমরা জানি কিছুদিন আগেও একটা তার গাড়ি বহরে একটা হামলা হয়েছিল, তিনি আহত হয়েছিলেন। সেই ঘটনাটাই তিনি সামনে এনেছেন। সেটা মাথায় রেখে কথা বলা উচিত। তিনি বলতে চাচ্ছেন যে সেটা মাথায় রেখেই কথা বলা উচিত। এরা মারা গেলে যাদের সুবিধা হবে তারাই আসিফদের অস্ত্র রাখার বিরোধিতা করে। একটা ছোট ভুলের জন্য এত সমালোচনার কিছু নাই। প্রতিটি দেশপ্রেমিক নেতার নিরাপত্তার সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা রাখা হোক। শত্রুরা এখনও চারপাশেই আছে। ধন্যবাদ। তিনি তার বক্তব্যে সেই পিছনে হামলার কথা বলেছেন এবং তারা জুলাই অভ্যুত্থানে যেই তারা দায়িত্ব পালন করেছেন এবং তারা যেই অবদান রেখেছেন তাদের সেই অবদানটাকে তিনি স্মরণ করছেন। আমরাও যদি দেখি জুলাই অভ্যুত্থানে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামরা তারা শক্তভাবে দাঁড়িয়ে গিয়েছিলেন, সাধারণ জনতাকে সাথে নিয়ে তারা রাস্তায় নেমে গিয়েছিলেন সরকার সরকারকে উৎখাত করার মিশনে, এবং সেখানে তারা সফলও হন। পরবর্তীতে যদি আমরা দেখি, তারা সর্বক্ষ সার্বক্ষণিক একটা শঙ্কার মধ্যে থাকতে হয় তাদেরকে। এখনও আমরা যদি ভুল না করে থাকি, এখনও বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা প্রান্তে বিগত সরকারের যারা পৃষ্ঠপোষক ছিলেন, যারা অনুসারী ছিলেন, তারা এখনও বাংলাদেশের মাটিতেই আছেন, বাংলাদেশেই আছেন। হয়তো কিছু সংখ্যক হয়তো পালিয়ে গেছেন, দেশ ছেড়ে দূরে কোথাও চলে গিয়েছেন, কিন্তু বড় একটা সংখ্যক তাদের সাপোর্টার, তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের সাপোর্টার এখনও একটা বড় অংশ বাংলাদেশেই অবস্থান করছে। অতএব তাদের উপরে অবশ্যই যেই দলটা বা যেই শক্তিটা পরাজিত হয়েছে, যেই পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি সর্বদাই চেষ্টা করবে তাদের উপর হামলা করতে এবং তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার চেষ্টাও তারা করতে পারে। সেজন্য তিনি একটা নিরাপত্তার জন্য, তিনি তার ব্যক্তিগত এবং পারিবারিক নিরাপত্তার জন্য লাইসেন্স করে তিনি তার ব্যক্তি নিরাপত্তার জন্য, এটা আসলে বেআইনি নয়, উনি লাইসেন্স করে রেখেছেন। অনেকে প্রশ্ন করছে যে কেন, আসলে কেনর উত্তরটা আপনি যদি স্বাভাবিক বিবেচনায় রাখে বিবেচনা করেন, স্বাভাবিক মস্তিষ্কে বিবেচনা করেন, তাহলে তারা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত তারা তাদের জীবনের প্রতি হুমকি আছে, তারা যে কোনো মুহূর্তে আক্রমণের শিকার হতে পারেন। কারণ তারা বিগত দিন দেশে দীর্ঘদিনে বাসা বেঁধে থাকা একটা বড় শক্তিকে তারা উৎখাত করে দিয়েছেন। অতএব তারা সর্বদা সর্বক্ষণ টোয়েন্টি ফোর সেভেন তাদের জীবনের নিরাপত্তার প্রয়োজন আছে এবং তারা জীবনের শঙ্কা আছে তাদের, সেজন্য তারা তাদের নিরাপত্তার ব্যবস্থা রাখতেই পারেন। অতএব এই জায়গায় আসিফ মাহমুদকে নিয়ে যে সমালোচনার সৃষ্টি হচ্ছে, সেই সমালোচনাটা আমি মনে করি আসলেই অপ্রাসঙ্গিক। হাসনাত আবদুল্লাহকে নিয়ে কথা বলছিলাম। হাসনাত আবদুল্লাহ আসলে তিনি জুলাই পরবর্তী সময়ে বিভিন্ন সময় তার সাহসী পদক্ষেপ, সাহসী বক্তব্যের জন্য তিনি সবার প্রশংসা কুড়িয়ে নিচ্ছেন এবং তিনি প্রতিনিয়ত তার সাহসিকতার পরিচয় দিয়ে যাচ্ছেন এবং তা তাকে আসলেই আমরা একজন দেশপ্রেমিক হিসাবেই চিহ্নিত করতে পারি। তিনি কিছুদিন আগে তার এলাকায়, তার যেই পিতৃভূমি, সেই পিতৃভূমি সেই এলাকায় একটা রাস্তার কাজকে তিনি হাতে তুলে দেখিয়েছেন এবং সেখানে আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন। এটা নিয়েও অনেকেই, আমরা যদি ভুল না করে থাকি, হাসনাত আবদুল্লাহর এই কাজটি নিয়েও সমালোচনার জন্ম দিচ্ছে। যেমন আমাদের অনেকেরই পরিচিত মুখ খালেদ মহিউদ্দিন, তিনি হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং তার এই কাজটিকে তিনি প্রশ্নবিদ্ধ করছেন যে এই কাজটা আপনি কেন করলেন, আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল। তো এই বিষয়টা নিয়েও আমাদের পরিচিত মুখ ইলিয়াস হোসেন তার একটি পোস্ট শেয়ার করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে তিনি লিখেছেন, আজ আজ বসুন্ধরা বসুন্ধরা গেটে দেখলাম এক ছিনতাইকারী মোবাইল নিয়ে দৌড় দিচ্ছিল। আমার বিসিএস দেওয়া নাই বলে ছিনতাইকারী ধরতে পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। যদিও কয়েকজন মানুষ ধরে উত্তম মধ্যম দিচ্ছিল, তারা নিশ্চয়ই বিসিএস দেওয়া। তিনি বলতে চাচ্ছেন যে যে খালেদ মহিউদ্দিন যিনি হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করেছেন তার সেই অধিকার আছে কিনা, সে তার এলাকার যে অসঙ্গতি, এলাকার যে দুর্নীতি সেটা ধরার অধিকার আছে কিনা সেই প্রশ্ন তুলেছেন। তার জবাবে সাংবাদিক ইলিয়াস হোসেন এই প্রশ্নটি এই পোস্টটি করেছেন। তিনি বলতে চাচ্ছেন, তিনি হাসনাত আবদুল্লাহকে হাসনাত আবদুল্লাহ তার সাক্ষাৎকারটিতে বলেছেন যে তার এই কাজটা আসলে ভুল হয়েছে, তার জনসাধারণের কাছে গণক্ষমা চাওয়া উচিত। তিনি খালেদ মহিউদ্দিনের প্রশ্নগুলো শুনে তিনি আক্ষেপ প্রকাশ করেছেন এবং আক্ষেপ প্রকাশ করে বলেছেন তিনি গণক্ষমা চাইবেন। তো আমরা বলতেই পারি যে আমরা যেহেতু দেশের জনগণ, দেশের সাধারণ জনগণ, আমাদের অধিকার, আমাদের নাগরিক অধিকার আমরা বুঝে পাওয়ার অবশ্যই অধিকার রাখি। সেক্ষেত্রে আমার এলাকায় যখন কোনো সরকারি কাজ হবে সেই কাজের যদি কোনো অসঙ্গতি আমার দৃষ্টিতে পড়ে আমি অবশ্যই প্রতিবাদ করার অধিকার রাখি। এটা এটা আমার নাগরিক অধিকার। আমার আমার বাড়ির সামনে যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তাটার কতটুকু সরকার থেকে অনুমোদন দেওয়া হয়েছে আর কতটুকু করা হচ্ছে, সেখানে যদি কোনো অসঙ্গতি আমার দৃষ্টিতে ধরা পড়ে সেই অসঙ্গতি নিয়ে আমার প্রতিবাদ করার অধিকার অবশ্যই আছে। তো হাসনাত আবদুল্লাহ তিনিও একজন চব্বিশের গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা একজন নেতৃত্ব দানকারী ব্যক্তিত্ব, যাকে সবাই অনেকেই পছন্দ করেন এবং তার সমসাময়িক বক্তব্য, সাহসী বক্তব্য এবং সাহসী পদক্ষেপের কারণে তিনি সর্বজন প্রশংসিত। আমরা আশা করব আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন তাদের তাদের নিয়ে আসলে অযথা, আমি বলছি না তাদের ভুল নেই, আমি বলছি না তারা অন্যায় করছে না, যদি অন্যায় করে, যদি ভুল করে তাহলে অবশ্যই তাদের ভুলটাকে আমরা ধরিয়ে দেব, যদি অন্যায় করে সে অন্যায়ের বিচার অবশ্যই আমরা চাইব। তবে অহেতুক অযথা অপ্রাসঙ্গিকভাবে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা থেকে আমরা বিরত থাকব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।